বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্স কালেকশন নিয়ে এলাম, যেগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডে আছে। আর একদমই সময় নেব না, 4-5টা ডিজাইন আছে, একটা করে কালার হবে। তো এটা হচ্ছে খুব সুন্দর বাটিকের আদতে করা আছে ডিজাইনটা, খুব সুন্দর মেক। এখানে হচ্ছে কারচুপি করা আছে মিরর দিয়ে, খুব সুন্দর ওয়ার্ক করা আছে। এই হচ্ছে অল ওভার বডিতে কিন্তু ছিটানোর কাজগুলো পেয়ে যাবেন এই যে। এবং নিচে থেকে হচ্ছে এরকম ভাবে কাজটা করা আছে, একদম নিচে থেকে হচ্ছে গোল্ডেন কালারের খুব সুন্দর একটা লেস করা আছে। আর টোটাল লুকটা হচ্ছে এরকম ড্রেসের। এটা হচ্ছিল ফ্রন্ট সাইড, ঠিক আছে, এটা ড্রেসের ফ্রন্ট সাইড। পেছনের অংশটা কাজ হবে না, কিন্তু সিমিলার থাকবে। এবং একদম নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ আসবে। এগুলো কিন্তু অনেক বড় বডি দেওয়া আছে, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন, ঠিক আছে। সব বয়সে সবাই পরতে পারবেন, অনেক সুন্দর একটা কালারও পাচ্ছেন। তো এটার সাথে হচ্ছে একদম পিওর কটনের সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজে দেওয়া আছে। আর এ হচ্ছে খুবই সুন্দর প্রসেসে ওড়নাটা দারুণ, একদম কটনের মধ্যে, গরমের মধ্যে খুবই কমফোর্টেবলি হবে এই পোশাকগুলো, ঠিক আছে। খুবই সুন্দর এবং সাথে আরামও পাবেন, এগুলোতে খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, যে কোনোভাবে নিতে পারেন এগুলো, স্কুল ভার্সিটি হিসাবে, অফিস ওয়্যার হিসাবে, বা হচ্ছে যে কোনো ছোটোখাটো ইসে বাইরে বের হওয়ার জন্য বা ছোটোখাটো অনুষ্ঠানও আপনি এগুলো চাইলে ইয়ে করতে পারবেন, ইউজ করতে পারবেন, যেহেতু বুটিক্সের ইসে রয়েছে, ধাঁচে রয়েছে। এবং এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে নেকটা এখান থেকে আসবে, শোল্ডারটা থেকে একটু নিচে নামলে হচ্ছে এখানে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, একদমই হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, আর ফুল বডিতে হচ্ছে ছিটানো কারচুপি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। নিচে থেকে প্রতিটার মতো এটাতেও কিন্তু হাতার কাপড় এক্সট্রা করে চলে আসবে। একটা রিজনেবল প্রাইসও অবশ্য পেয়ে যাবেন, আমি প্রাইসটাও বলে দেবো আপনাদেরকে। আমি তার আগে আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাই নিতেছি। এবং এগুলো কিন্তু সবগুলো কটনের মধ্যে থাকবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু ফিক্সড 1050 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা কিন্তু এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এবং নিচে থেকে হচ্ছে আবার হাফ করে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, একদম নিচে হচ্ছে প্যানেল করে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটা ছিল ফ্রন্ট সাইড। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে, এবং একদম নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে। অনেক সময় হচ্ছে ব্ল্যাক, ব্লু এই কালারগুলো হচ্ছে যখন আপনি লাইটের নিচে ভিডিও বা ফটোশুট করবেন, সেক্ষেত্রে লাইটের যে একটা ইসে আছে প্রভাব পড়ে এটার উপরে, তার কারণে হচ্ছে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, একটু এদিক সেদিক হয়ে যায়। সো এটা যারা নেবেন এটা ভেবে নিয়েন যে এটা একদম কুচকুচে কালো। তো এটার সাথে হচ্ছে খুব সুন্দর ওড়নাও পেয়ে যাবেন আপনারা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস 1050 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এই যে চাইলে শপে ভিজিট করেও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার, এটার নেকটা কিন্তু দারুণ, টোটালি আলাদা, টোটালি আলাদা, অন্যগুলো থেকে ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন। সাইডে প্যানেল করা আছে, ঠিক আছে। এটারও কিন্তু হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটার সালোয়ারের মধ্যেও কিন্তু প্রিন্ট করা পেয়ে যাবেন। সম্পূর্ণ আড়াই গজের সালোয়ারগুলো হবে। আর বডি কিন্তু প্রতিটারই ফ্রি সাইজ, প্রতিটা ড্রেসের বডি কিন্তু একদম ফ্রি সাইজ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন, একদমই ফুল কটনে, ঠিক আছে। প্রতিটা ড্রেসই কিন্তু সম্পূর্ণ কটনে। এই যে যে কোনোভাবে এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, রং টং যাওয়ার কোনো চান্স নাই। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এ হচ্ছে নেকটা, ঠিক আছে। একদম নিচে থেকে প্যানেলে কাজ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান না? তো এটা হচ্ছে লাস্ট ওয়ান। আর একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এটার প্রাইসটা একটু কম পড়বে, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। যেগুলো ফার্স্টে দেখাইছি সবগুলোর প্রাইস সেম থাকবে। এই যে এটাও কিন্তু সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। এটার কাজের ধাঁচটা একটু ডিফারেন্ট, আপনারা দেখতেছেন। তো এই হচ্ছে লাস্ট ওয়ান। এই যে এখন যে দুটো দেখালাম লাস্ট যে দুইটা, এই দুটোর প্রাইস পড়বে 1000 টাকা করে, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। ফার্স্ট এগুলো ছিল 1050, লাস্ট যে দুটা ডিজাইন দেখছেন ওগুলোর প্রাইস পড়বে 1000 টাকা করে, একদম ফিক্সড। এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে অল ওভার কিন্তু আপনার কারচুপি কাজ করা আছে, অল ওভার কারচুপি কাজ করা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ফুললি 2.5 হাত বহরের 5 হাত লম্বা ওড়না পাচ্ছেন। এই যে তো এই ছিল আজকের কালেকশন। যারা অনলাইনে পারচেস করতে চান নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।